এই দেখুন আজকের স্পেশাল রেসিপি।
আজ তোমাদের বাঙালির এক অতি জনপ্রিয় খাবারের রেসিপি শেয়ার করছি, মোচার ঘন্ট, যেটা নিরামিষ আমিষ দুই রকমভাবেই রান্না করা যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঠাকুরবাড়ির সিরিজ থেকে নেওয়া এই চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট কিভাবে তৈরি করি সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। মোচার ঘন্ট বানানোর জন্য একটা গোটা মোচা নিয়েছি। এবার মোচাটাকে ভালো করে পরিষ্কার করে নেব। মোচার ফুলের ভেতরে যে ডান্ডি আর গোড়ার দিকে যে সাদা রঙের পাপড়ি থাকে, ওটাকে আপনাদেরকে ভালো করে ধৈর্য ধরে পরিষ্কার করে নিতে হবে। আর মোচার ফুলগুলো ছাড়ানোর সময় অবশ্যই হাতে তেল মেখে নেবেন, নাহলে মোচার আঠা হাতে লেগে যেতে পারে। দেখুন ফুলগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে নেব। আর একটা কথা মনে রাখবেন, কাটার সাথে সাথেই কিন্তু আপনাদেরকে জলে দিতে হবে, নাহলে মোচাগুলো কালো হয়ে যাবে। এরপর মোচার ভেতরের দিকে এই যে সরু নরম অংশটা, এটাও কিন্তু আমি পুরোটাই দিয়ে দেব। যেহেতু এটা নরম, খেতে কিন্তু খুব ভালো লাগবে। ভেতরের এই ডান্ডিটা কেটে দেব, তারপর ছোট ছোট করে কেটে নেব। আমি মোচাটা কাটার আগে মোচার যে ফুল, ওটাকে হালকা জিভে লাগিয়ে রেখেছিলাম। দেখলাম আমার মোচাটা কোনোভাবেই তিতা নয়, তাই এই মোচাটাকে আমি আর সেদ্ধ করব না। আপনাদের মোচা যদি তিতা হয় অবশ্যই একবার কিন্তু সেদ্ধ করে নেবেন। দেখুন যেহেতু আমি সেদ্ধ করব না, এবার মোচাটাকে এই যে নুন আর হলুদ জলে ভালো করে 30 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। এই প্রসেসটা আমি এই যে চেন্নাইতে রয়েছি, এইখানে এক আন্টির কাছে আমি শিখেছিলাম যে মোচাকে জিভে লাগিয়ে দেখাতাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর মোচা চিংড়ি বানানোর জন্য এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। একদম খুব মিডিয়াম সাইজের নেবেন, খুব ছোটও না আর খুব বড়ও না। তো চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন মোচাগুলোকে 30 মিনিট পর আমি জল থেকে হাতে করে ছেঁকে নিচ্ছি। এরপর মোচার মেন প্রসেসে আমরা চলে এসেছি। কড়াইতে তেল দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর কাঁচা লঙ্কা আর রসুন আদাটাকে ভালো করে ভেজে নেব। এরপর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে ছোট ছোট করে চপ করে কেটে রেখেছিলাম, তো পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো টমেটো আর দিয়ে দেবো লবণ, তাহলে তাড়াতাড়ি টমেটো থেকে জল ছেড়ে দেবে। এরপর দিয়ে দিচ্ছি বেসিক মশলা, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে মশলা তৈরি করে নিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর ছোলা। মোচার ঘন্টে বেসিক্যালি কেউ ছোলা দেয়নি, কিন্তু এটা আমার ছোটোবেলা থেকে খেয়ে এসেছি তো খুব ভালো লাগে, তাই ওটা আমি দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর জল দিয়ে ভালো করে আলুটাকে সেদ্ধ করে নেব। এখানে আপনারা চাইলে আলুটাকে আগে কিন্তু ভেজেও নিতে পারেন।
দেখুন আলু আমার সেদ্ধ হয়ে গেছে, এবার মোচাগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে একটা টিপস আছে, যদি আলুর সাথেই যদি মোচা দিয়ে দেন না, মোচা একদমই পুরো হচ্ছে সেদ্ধ হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তাই আলু সেদ্ধ হয়ে গেলে তারপরে মোচাটা দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো দেখুন মোচার মধ্যে যে জলটা বেরিয়ে গেছিলো ওটা আমি ভালো করে মেরে নিয়েছি। এরপর ওর ওপর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। আর গন্ধটা কিন্তু দুর্দান্ত লেগেছে। আর এত সুন্দর মোচার গন্ধ আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সকলের মন জয় করে দেবেন এই চিংড়ি মাছের এই মোচার ঘন্ট। মাছ মাংসকে হার মানিয়ে দিবে। অবশ্যই একবার এই নতুন রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।